হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার টার্কিগুলা আপাতত ঘরের ভিতরেই বদ্ধ করে রাখা, কারণটা হয়তো আপনারা জানেনই। তো আজকে যেই কথাটা বলবো, কথাটা হইতাছে যে যখন আমার কাছে একটা জিনিস অ্যাভেলেবেল থাকে, মানে যখন আমি ভাবি যে একটা জিনিস বিক্রি করব, তখন মানুষ থাকে না। আবার যখন জিনিস থাকে না তখন কিন্তু কাস্টমারের অভাব হয় না। তো ওরকম হয়েছে। তো আমি কয়েকটা ভিডিওতে বলছি এবং এক দুইজন নিতেও চাইছিল, যেহেতু আমি বলছিলাম যে একটা মেল, এই যে যে এই মেলটা, একটা মেল আর একটা ফিমেল বিক্রি করব। তো এখন কাস্টমার পাইতেছি না, সত্যি কথা যেটা। কিন্তু কয়দিন আগে কিন্তু অনেকেই, যখন আমি এই টার্কিগুলা বিক্রি করব না, তখন কিন্তু অনেকেই বলছে যে ভাই আমার ডিম পাড়া মুরগি লাগে, টার্কি মুরগি। তারপরে অনেকেই বলছে যে আমার বড় মুরগি লাগে। আবার এ যখন বাচ্চা থাকে না তখন কয় যে বাচ্চা লাগে। এরকম একটা সমস্যাতে পড়ে গেছি। যখন থাকে তখন কিন্তু মানুষ থাকে না, আবার যখন না থাকে তখন কিন্তু একদম কি বলবো সবাই সবই চায় আর কি, ওরকম দশা হয়েছে। তো এই যে মেলটা, এই মেলটা আর ফিমেলটা বিক্রি করব। তো দেখা যাক, আজকের এই ভিডিওতে লাস্ট বললাম, যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক আছেন, মনে করেন যে কে কারো যদি ফিমেল না থাকে মেল যদি নিতে চান তাহলে এই মেল নিতে পারেন। হ্যাঁ, এটা হলো আপনার যা এটা ব্রিডিং পেয়ার, এটা মেলটা, এটা দিয়ে কিন্তু আমি সবগুলারে ব্রিডিং করাইছি। অনেক সুন্দর এই মেলটা। কেউ যদি বলেন যে আমি শুধু মেল নিব তাও নিতে পারবেন, ফিমেলটা নিতে চাইলে ফিমেল মেল দুটা যদি নিতে চান তাও নিতে পারবেন। তো ওরকম একটা সমস্যা হয়ে গেছে গা, যখন থাকে তখন মানুষ থাকে না, আবার যখন না থাকে তখন কিন্তু সবাই চায় আর কি, এরকম দশা। তবে যাই হোক, আমার টার্কিগুলো আপাতত বদ্ধ করাই আছে ঘরের ভিতরে, কিন্তু ডিমের প্রোডাকশনটা কমে গেছে। আপনারা হয়তো অনেকেই জানেন, আমি যেহেতু প্রাকৃতিকভাবে পালন করি এই টার্কি মুরগিগুলা খোলামেলা পরিবেশে, তো খোলামেলা পরিবেশে রাখলে একটা সুবিধা হয় কি, তারা খাবার দাবার কম খায়, মানে কস্টিং খরচ যেটা, খাবার দাবারের খরচ যেটা, ওটা কম লাগে। তো আমার টার্কিগুলা আবারও ডিম পাড়া কমায় দিচ্ছে। যদিও এখানে একটা ডিমের মতন দেখতাছি, ওই যে দেখেন, ওই যে ডিম পাড়া রাখছে, কই একটা ডিম পারছে। আর এই গোয়ালি ঘর যে আছে, এই গোয়ালি ঘরে একটা হয়তো পারছে, এই যে উপর দিয়া যায়, যায় এটা ওই গোয়ালি ঘরে যেহেতু কুচ দেওয়া আছে, এই কুচে যায় পারছে। তো এটা রানি আনবো কিভাবে, এটারে ওই যে ভিতরে পারছে, তো আপনারা যদি কেউ এই টার্কির বীজ ডিম নিতে চান তাও নিতে পারবেন কিন্তু, হ্যাঁ। আর আমার বাসাটা তো বলেই দিচ্ছি, আমার বাসাটা হইতাছে India র Assam এর দরং ডিস্ট্রিক্টের কৌপাটি বাগিচা গাছ গ্রাম। আবারও বলে দিতেছি, Assam এর দরং ডিস্ট্রিক্টে থাকি আমি। ভাবছে আমি ডিমের খোসা নিয়ে আইছি নাকি, এটা কিন্তু ডিম। এ দেন দৌড় বেড়াই আইতেছে সবগুলাই, যে দেখেন পাগলা বললাম না, ডিমের খোসা খাওয়ার লাগে একদম পাগলা, সবগুলা এসে পড়ছে। আরে এই ঘরে তো দুইটা আয় পড়ছে, এই যে উপরে একটা, এই যে একটা। ডিম পারছে নাকি? আমার মনে হয় তো ডিম পারছে বোধ। এই কুচে তো একটাই রাখা আছে, এই যে এনে পারছে, এনে একটা রাখা আছিল, দেন এনে দুইটা পারছে। এইদিকে একটা একটাই আছে, ওইদিকে দেখি, আহ এইদিকে তো লোকাল মুরগির ডিম ওটা নেই। আর এনতেনে দুইটা টার্কি ডিম উড়াই নি, ওটাই তো মুশকিল, ভাঙ্গে গেলেই শেষ। তো এইদিকে দেখেন কতগুলা ডিম জড়া হয়ে গেছে, এই যে এইগুলা কিন্তু সব টার্কির ডিম। তো মুরগিগুলা পয়সা হইতাছে না, যদি দেশি মুরগিগুলা পয়সা হয়ে যায় তাহলে এই টার্কি মুরগির ডিমগুলা দিয়া বসায় দিব। আর এদিকে আছে দেশি মুরগির ডিম সব, এদিকেও আছে, এই যে এখানে টার্কি ডিম আছে, দেশি মুরগির ডিম আছে। দেখেন তো আপনারা যদি নিতে চান বিশ ডিম কিন্তু এইগুলা সব টার্কির। এই যে দেখেন উপরে রাখতাছি জায়গা নাই কারণে। আর এদিকে আছে দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিমও কিন্তু হয়ে গেছে মেলা, দুই কার্টন পুরা হইলে তারপরে আমি ইনকিউবেটর মেশিনে বসায় দিব। আর এই টার্কির ডিমগুলা তো আমি দেশি মুরগি দিয়ে ফুটাবো এবার। আর বাচ্চা কিছু ফুটছে, টার্কির বাচ্চা দেখাইতেছি আপনাদেরকে। তো ইনকিউবেটরে রাখা আছিল টার্কির ডিম আটটা। তারপরে যেহেতু কারেন্ট আসছিল না গতকালকে সারা দিন রাত থেকে আসছিল না কারেন্ট, তারপরে ওই ডিমগুলা এই দেশি মুরগির কুচাই না রাখা দিছি। তো এদিকে দেখেন এই যে ক্র্যাক হইতেছে কিন্তু, এই যে এই যে একটা ক্র্যাক হইছে, আর একটা এই যে এই যে দেখেন লড়তাছে বাচ্চা, ওই যে।
এই এই লড়াচড়া করতেছে। এইদিকে আরেকটা আছে, এই যে এটা হলো ক্র্যাক হয় নাই, মুরগি বাইসে পড়ছে। এইদিকে দেশি মুরগির ডিম আছে, আর বাচ্চাগুলি দেখাইতেছি। তো এই মুরগির নিচে এই মুরগির নিচে দিচ্ছি তিনটা, আর একটা মুরগির নিচে দিছিলাম পাঁচটা। ওই পাঁচটার থেকে একটা ক্র্যাক হয়েছে, আজকের ভিতরে বাইরেব, আর বাকি চারটা ফুটছে। এই যে এদিকে দেখেন বাচ্চা, এই চারটার থেকে আজকে দুইটা যাবো গা, মানে অর্ডার আছে আর কি, একজনে দুইটা নিব, তো এখান থেকে দুইটা নেওয়া লাগবো, আর বাকি থাকবো এখানে দুইটা। এই যে দেখেন বাচ্চাগুলা দেখছেন। এই জালিটা দিয়ে দিছি, কারণ এই জালি না দিলে কি করবো, এই পেপারের মাঝে কি করবো স্লিপ করবো, তার কি এই জালি দিয়া দিছি যাতে তাগর পাটা আটকে থাকে এরকম। সাদা হয়েছে একটা, এই যে, এই যে।